পয়লা বৈশাখর দিন আমি রাস্তা বাই আটিয়া যাইয়ার, আখতা দেখি ফুয়াইন ফালে ডিজে গান গাইয়া যার। পয়লা বৈশাখর দিন আমি রাস্তা বাই আটিয়া যাইয়ার, আখতা দেখি ফুয়াইন ফালে ডিজে গান গাইয়া যার। ও বাংলা ভাষার দুশ্মনিতা বুঝার বাকি রইছেনি, বাংলা ভাষার দুশ্মনিতা বুঝার বাকি রইছেনি, নয়া পাগল রইছে আমদানি। ফুরান পাগলে বাত ফাইরা না তারা কিতা ফাইবানি, ফুরান পাগলে বাত ফাইরা না তারা কিতা ফাইবানি, নয়া পাগলর হইছে আমদানি। ও বাইসাব হুনছনি, নয়া পাগলর হইছে আমদানি। বাংলা ভাষার লাগি মাতন বাংলাদেশের জনগণ, মোবাইলে দিয়া রাখছে হিন্দি গানের রিংটোন। বাংলা ভাষার লাগি মাতন বাংলাদেশের জনগণ, মোবাইলে দিয়া রাখছে হিন্দি গানের রিংটোন। ও বাঙালি বুড়ায় দেখো না হিন্দিতে দেখাওয়ানি, বাঙালি বুড়ায় দেখো না হিন্দিতে দেখাওয়ানি, নয়া পাগলর হইছে আমদানি। পুরান পাগলে বাত ফাইরা না তারা কিতা ফাইবানি, পুরান পাগলে বাত ফাইরা না তারা কিতা ফাইবানি, নয়া পাগলর হইছে আমদানি। ও বাইসাব হুনছনি, নয়া পাগলর হইছে আমদানি।